আমরা অনেকেই মনে করে থাকি অজু করার পর হাত পায়ের নখ কাটলে, হাঁটুর উপরে কাপড় উঠে গেলে অথবা কোনো ভিডিও ফুটেজ দেখলে অথবা মুখ ফসলে দু একটি অশ্লীল কথা বের হলে আমাদের অজু নষ্ট হয়ে গেছে। আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন অথবা পড়েন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার অজু ভেঙে গেছে নাকি এখনও বাকি আছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের অজু ভঙ্গের কারণসমূহ। পায়খানা পেশাব হলে এবং পায়খানার রাস্তা দিয়ে বাতাস বের হলে অজু নষ্ট হয়ে যাবে, কিন্তু পায়খানার রাস্তা দিয়ে যদি রোগের কারণে বাতাস বের হয় তবে অজু নষ্ট হবে না। পেশাব অথবা পায়খানার রাস্তা দিয়ে যদি কৃমি, কেঁচো, পাথরের কণা ইত্যাদি বের হয় তবু অজু নষ্ট হয়ে যাবে। কবিরি পৃষ্ঠা নম্বর 133। কারো কোনো ক্ষতস্থান থেকে যদি পোকা নির্গত হয় অথবা কান থেকে পোকা নির্গত হয় অথবা ক্ষতস্থান থেকে গোস্তের টুকরা ছিন্ন হয়ে পড়ে যায় এবং কোনো রক্ত বের হয় না তবে অজু ভঙ্গ হবে না। দুরুরে মুখতার 1 নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 16। কেউ যদি শিঙ্গা নেয় অথবা নাক থেকে রক্ত পড়ে অথবা আঘাত লাগার পর রক্ত বের হয় অথবা ফোড়া পাসরা থেকে অথবা শরীরের যে কোনো স্থান থেকে রক্ত অথবা পুঁজ বের হয় তাহলে অজু নষ্ট হয়ে যায়। কিন্তু ক্ষতের মুখ থেকে প্রবাহিত না হয়ে যদি ক্ষতের মুখেই বসে থাকে তাহলে অজু নষ্ট হবে না। কারো শরীরে সূচ ঢুকে যাওয়ার কারণে রক্ত বের হয়ে ক্ষতের মুখেই বসে থাকলো অজু ভঙ্গ হবে না, তবে সামান্য প্রবাহিত হলেও অজু নষ্ট হয়ে যাবে। মোনাইয়া পৃষ্ঠা নম্বর 128। কেউ হাঁচি দিল বা নাক পরিষ্কার করলো এবং নাক থেকে জমাট রক্তের চাকা বের হলো তবে অজু ভঙ্গ হবে না। অজু তখনই ভঙ্গ হবে যখন তরল রক্ত বের হয়ে তা ক্ষতস্থান থেকে অতিক্রম করবে। সুতরাং কেউ যদি নাকে আঙুল দেওয়ার পর তার আঙুলে রক্তের দাগ দেখা যায়, কিন্তু ওই রক্ত শুধু এতটুকু হয় যে আঙুলে সামান্য দাগ লেগেছে মাত্র, কিন্তু বের হয়নি, তবে তাতেও অজু নষ্ট হবে না। স্বামী 1 নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 84। কারো চোখের ভেতর কোনো ছোট ফোড়া ছিল, তা গলে গেল অথবা সে নিজেই ভেঙে দিল, এমত অবস্থায় ওই ফোড়া থেকে পানি পুঁজ বের হয়ে পরিপূর্ণ চোখ ভরে গেল, কিন্তু চোখের বাইরে এলো না, তাহলে অজু নষ্ট হবে না। আর যদি ওই পানি বা পুঁজ চোখ থেকে বাহিরে বের হয়ে আসে তাহলে অজু ভঙ্গ হয়ে যাবে। এরূপ কানের ভেতর থেকে যদি ফোড়া হয় এবং তা ফেটে পানি বা পুঁজ গোসলের সময় ধোয়া ফরজ সে স্থান পর্যন্ত গড়িয়ে না যায় তবে অজু নষ্ট হবে না। আর যখন গোসলে ধোয়া ফরজ স্থানে পানি অথবা পুঁজ গড়িয়ে আসে তাহলে অজু নষ্ট হয়ে যাবে। মোনাইয়া পৃষ্ঠা নম্বর 128। কেউ নিজের ফোড়ার উপরের খোসা চামড়া উড়িয়ে ফেলল এবং তার নিচে রক্ত বা পুঁজ দেখা গেল, কিন্তু তা স্থির আছে, কোনো দিকেই প্রবাহিত হয়নি, তবে অজু ভঙ্গ হবে না। আর যখনই তা এদিক ওদিক গড়িয়ে পড়বে তখনই অজু ভঙ্গ হয়ে যাবে। মোনাইয়া পৃষ্ঠা নম্বর 128। কারো ফোড়ায় গভীর ক্ষত সৃষ্টি হলে যতক্ষণ পর্যন্ত রক্ত বা পুঁজ ওই ফোড়ার গর্তের ভেতরে গর্তে থাকে, বাইরে প্রবাহিত হয়ে পাশের দিকে না গড়াবে, ততক্ষণ পর্যন্ত অজু নষ্ট হবে না। মুনাইয়া, ফোড়া পুঁজ নিজ নিজ বের হয়নি, বরং চেপে বের করা হয়েছে, তবে ওই রক্ত বা পুঁজ প্রবাহিত হয়ে গড়িয়ে পড়লে অজু ভঙ্গ হয়ে যাবে। শরহে তানবীর ১ নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর ২৫। কারো ক্ষত থেকে অল্প অল্প রক্ত বের হতে লাগলো, এমতো অবস্থায় সে তার ক্ষতের উপরে মাটি লাগিয়ে দিল অথবা নেকড়া দ্বারা মুছে নিল, অথবা কিছু বের হলো আবার কিছু মুছে নিল, এভাবে সে কয়েকবার মুছে ফেলল, তাকে গড়াতে দিল না। তাহলে দেখা যাবে যদি মনে হয় যে মুছে ফেলা না হলে গড়িয়ে যেত, তাহলে অজু নষ্ট হয়ে যাবে। আর যদি এরূপ মনে হয় যে মুছে ফেলা রক্ত গড়াতো না, তাহলে অজু নষ্ট হবে না। কবিরি, পৃষ্ঠা নম্বর ১২০। কারো থুতুর সাথে রক্ত দেখা গেল, এখন থুতুর সাথে রক্ত যদি অনেক কম হয়, থুতুর রং যদি সাদা হয় অথবা হলুদ রঙের মতো হয়, তাহলে অজু ভঙ্গ হবে না। রক্তের পরিমাণ যদি থুতুর থেকে বেশি অথবা সমান সমান হয় এবং থুতুর রং যদি লাল হয়, তবে অজু ভঙ্গ হবে। দুরুরে মুক্তার ১ নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর ১৭। আপনার যদি মাসালার সমাধানগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। আবার কথা হবে অজু ভঙ্গের দ্বিতীয় পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।